আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র কোরআন এগারোতম ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা এগারোতম ক্লাসে মাদ্দে লীন শিখব। গত ক্লাসে আমরা লিনের হরফ শিখেছি, আজ আমরা মাদ্দে লীন শিখব। প্রথম ক্লাসে আমরা হরফ শিখেছি, দ্বিতীয় ক্লাসে সূত্রের সাহায্যে হরফ, তিন নম্বর ক্লাসে হরকত শিখেছি, চার নম্বর ক্লাসে তানবিন শিখেছি, পাঁচ নম্বর ক্লাসে জজম, ছয় নম্বর পর্বে আমরা তারদিদ শিখেছি, সাত নম্বর পর্বে গুন্নার হরফ শিখেছি, আট নম্বর পর্বে মাদের হরফ, নয় নম্বর ক্লাসে আমরা মাদ্দে আরজি, দশ নম্বর ক্লাসে লিনের হরফ এবং এগারোতম ক্লাসে আজ আমরা মাদ্দে লীন শিখব। প্রিয় দর্শক, আমরা এই পনেরো থেকে ষোলোটি ক্লাসে আমরা এক একজন কোরআনের শিক্ষক হয়ে যাবো ইনশাল্লাহ। তবে প্রথম পর্ব থেকেই দেখতে হবে। প্রথম পর্ব থেকে যদি আমরা দেখি ভিডিওগুলো শিখি, তাহলে আমরা এক একজন কোরআনের শিক্ষক হবো ইনশাল্লাহ। এখন আমরা মাদ্দে মাদ্দে লীন হলো লিনের হরফের বামের হরফে থামলে মাদ্দে লীন, এক আলিফ টানিয়ে পড়িতে হয়। আমরা জানি লিনের হরফ দুইটি, লিনের হরফ দুইটি কি কি? জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও, জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ এক দ্রুত পড়িতে হয় এবং জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া লিনের হরফ দ্রুত পড়িতে হয়। লিনের হরফ দুইটি তা দ্রুত পড়িতে হয়, তা হচ্ছে জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও এবং জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া লিনের হরফ দ্রুত পড়িতে হয়। কিন্তু মাদ্দে লীন হলো লিনের হরফের বামের হরফে যদি আমরা থামি, লিনের হরফের বামের হরফে যদি আমরা থামি তাহলে সেটা হয় মাদ্দে লীন, এক আলিফ আমরা টানবো। যেমন আমি এখানে কিছু উদাহরণ উল্লেখ করেছি, যেমন বা ইয়া জবর বাই, তাজের তি, বাই তি। এখন এটি হচ্ছে লিনের হরফ, জবরের বাম পাশে জবর ইয়া লিনের হরফ, আমরা দ্রুত পড়েছি বা ইয়া জবর বাই, তাজের তি, বাই তি। এখন যদি আমাদের থামার চিহ্ন থাকে, কোরআনুল কারিমে যখন এই সব শব্দ থাকবে, কোন লিনের হরফের বামের হরফে যদি থামতে হয় তাহলে আমরা কিভাবে থামবো এবং এক আলিফ টানিয়ে পড়িতে হবে বাইত, এক আলিফ টানতে হবে বাইত। কিন্তু যদি আমরা বলি বাইত তাহলে গুনাহ হবে, শুদ্ধ উচ্চারণ হবে না। বাইতে যদি বলি দ্রুত তাহলে দ্রুত হবে না, কারণ মাদ্দে লীন এক আলিফ টানতে হয়, মাদ্দে লীন হচ্ছে এক আলিফ টানতে হয়। বাইত, বা ইয়া জবর বাই, আর বা ইয়া জবর বাই তাজের তি, বাইতি। কিন্তু থামলে কি হবে সঠিক উচ্চারণ বাইত। এখন আমরা জানি যে যখন আমরা থামি লাস্টের হরফটা সাকিন হয়ে যায়, তার মানে জবরজের পেশ লাস্টের হরফে জবরজের পেশ পড়তে নাই, ওটা সাকিন হয়ে যায়, তার মানে জজমের মতো উচ্চারিত হবে। সাকিন মানেই হচ্ছে লাস্টের হরফটা জজমের মতো উচ্চারিত হবে। জজমটা কি তা হচ্ছে আমরা পঞ্চম ক্লাসে শিখেছি যে জজমটা কি। দ্বিতীয় যে উদাহরণ আমি উল্লেখ করেছি, সদ ইয়া জবর ছয়, এটি হচ্ছে লিনের হরফ, ফাজের ফি, ছয় ফি। কিন্তু যদি আমরা এখন থামি, লাস্টে থামতে হয় তাহলে কি হবে? ছয়ফ, ছয় ইয়া জবর ছয়, দ্রুত পড়তে হতো, কিন্তু এখানে ছয় ফি বলবো না, এখানে যেহেতু থামার চিহ্ন আছে, কোরআন করিমে যখন আমরা থামবো ছয়ফ, ছয় বলবো না, ছয়ফি বলবো না, ছয়ফ। তারপরে কফ পেশ কু আর র ইয়া জবর রয়, র ইয়া জবর রয়, এটি হলো লিনিয়ার হরফ। কু রয়, শিন দুই জের শিন, শিন দুই জের শিন, তাহলে কু রয় শিন। কিন্তু যদি আমরা থামি তাহলে কুরাইশ, কু রইশ, র কু রইশ, কু রইশ, কব পেশ কু আর র ইয়া জবর রয়, র ইয়া জবর রয়, কু রয়, শিন দুই জের শিন, কু রয় শিন। কিন্তু যদি আমরা থামি কুরাই শিন হবে না, হবে হচ্ছে কু রইশ, কু রইশ, এক আলিফ টানতে হবে। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে রর সঙ্গে ইয়া যুক্ত হয়ে আসলো না কেন? যেমন সদের সঙ্গে ইয়া যুক্ত হয়ে ফা যুক্ত হয়েছে, আবার বার সঙ্গে ইয়া যুক্ত হয়ে তা যুক্ত হয়েছে, কিন্তু রর সাথে ইয়া কেন যুক্ত হলো না? প্রিয় দর্শক, আমরা জানি যে সাতটি হরফ কখনো কোনো হরফের সঙ্গে যুক্ত হয় না। সেই বাকি সাতটি হরফ কি কি? এবং বাইশটি হরফ প্রত্যেকটা হরফের সঙ্গে যুক্ত হবে, মানে মোরাক্কব হবে, মোরাক্কব মানে যুক্ত। এখন সেই বাকি সাতটি হরফ কি কি? র, ঝা, ওয়াও, দাল, জাল, হামজা, আলিফ। এই সাতটি হরফ কখনো কোনো হরফের সঙ্গে যুক্ত হয় না। যেমন এখানে আমি লিখেছি এই যে ওয়াওর সাথে ফা যুক্ত হয়নি, এই যে ওয়াও যেহেতু সাতটি হরফের ভিতরে একটি, এই সাতটি হরফ কখনো কোনো হরফের সঙ্গে যুক্ত হবে না। ওয়াও, ওয়াওর সঙ্গে ফা যুক্ত হয়নি, ওয়ার সঙ্গে মিম যুক্ত হয়নি, ওয়ার সঙ্গে ওয়ার সঙ্গে মিম যুক্ত হয়নি। সুতরাং ওয়ার সঙ্গে মিম যুক্ত হবে না, ঝার সঙ্গে কখনো কোনো কিছু যুক্ত হবে না, রর সঙ্গে যুক্ত হবে না, রর সঙ্গে ইয়াও যুক্ত হয়নি। সুতরাং এই সাতটি হরফ কখনো কোনো হরফের সঙ্গে যুক্ত হবে না। তাহলে চতুর্থ যে উদাহরণ আমি উল্লেখ করেছি, খ ওয়াও জবর খও, লিনের হরফ, জবরের বাম পাশে যজমত ওয়াও লিনের হরফ, দ্রুত পড়বো খও, ফা দুই জের ফিন, খও ফিন। কিন্তু যদি আমরা থামি তাহলে খৌফ, খৌফ, আর লাস্টের হরফটা সাকিন হয়ে যায়, সেটা তানবিনই হোক অথবা হরকতি হোক, হরফের উপরে অথবা নিচে। তাহলে নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন, নাও মুন, এটি লিনের হরফ। প্রিয় দর্শক, অবশ্যই এই জিনিসগুলো আমাদের মুখস্থ রাখতে হবে যে লিনের হরফ কয়টি, দুইটি, এগুলো মুখস্থ রাখতে হবে। সেই দুইটি কি কি? জবরের বাম পাশে জজমযুক্ত ওয়াও লিনের হরফ এবং জবরের বাম পাশে জজমযুক্ত ইয়া লিনের হরফ, এগুলো মুখস্থ রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। যেহেতু আমরা হাতে কলমে শিখতেছি এবং হাতে কলমে প্র্যাকটিস করতে হবে, এবং আমি এখানে যে উদাহরণগুলো উল্লেখ করছি সেই উদাহরণ দিয়ে প্র্যাকটিস করতে হবে। তারপর এই জিনিসগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে। যেমন না নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন। কিন্তু আমরা যদি থামি তাহলে নাওম নাওম নাওম, এক আলিফ টানতে হবে, এক আলিফ টানিয়ে পড়িতে হবে। লাস্টে যে উদাহরণটা উল্লেখ করেছে শিন ওয়াও জবর সাও, মিম দুই পেশ মুন, সাও মুন। কিন্তু এখন যদি আমরা থামি তাহলে সাওম সাওম সাওম, এক আলিফ টানতে হবে। একেই বলে মাদ্দে লীন, একেই বলে মাদ্দে লীন। কিন্তু যদি থামার চিহ্ন না থাকে, এই শব্দগুলো যদি মাঝখানে থাকে তাহলে লাস্টের হরফ যেভাবে পড়তে হয় সেভাবে, হরকত তানবিন যেভাবে থাকে, যদি থাকতো সাউ মুন সাউ মুন এভাবে পড়তে হতো। কিন্তু যদি থামতে হয় তাহলে সাওম, নাওম, খৌফ, কুরাইশ, সৈফ, সৈফ, বাইত এভাবে টেনে পড়তে হবে এক আলিফ। কিন্তু আমরা জানি লিনের হরফ দ্রুত পড়তে হয়, কিন্তু লিনের হরফের বামের হরফে থামলে এক আলিফ টানতে হয়, যা আমরা উদাহরণে এখানে দেখেছি। এবং আমরা জানি যে প্রিয় দর্শক, বাকি সাতটি হরফ কখনো কোনো হরফের সঙ্গে যুক্ত হয় না, র, ঝা, ওয়াও, দাল, জাল, হামজা, আলিফ এবং অন্যান্য বাইশটি হরফ প্রত্যেকটা হরফের সঙ্গে যুক্ত হয়, কিন্তু সাতটি হরফ কখনো কোনো হরফের সঙ্গে আমরা যুক্ত করব না। এভাবে আমরা লিখে লিখে প্র্যাকটিস করবো। আমি কিছু কিভাবে লিখে লিখে প্র্যাকটিস করতে হয় আমি একটু এখানে দেখাই। যেমন বাইত, বাইত যদি লিখি, এটি হলো বা ইয়া জবর বাই তাজের তি, বাই তি। কিন্তু এখন যদি থামি বাইত। এখন ছয়ফি আমরা কিভাবে লিখবো? সদ ইয়া জবর ছয়, ফা জের ফি, ফা জের ফি, ছয় ফি। এখন যদি আমরা থামি তাহলে ছয়ফ। এভাবে প্রিয় দর্শক, এভাবেই লিখে লিখে আমাদের প্র্যাকটিস করতে হবে। প্রিয় দর্শক, আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আগামী ক্লাসে আমি মাদ্দে আওয়াজ, মাদ্দে আওয়াজটা কি, কিভাবে উচ্চারণ করতে আমরা সেটা শিখব। আল্লাহ হাফেজ।